জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। জিয়া
জামাই
বাংলাদেশের নেত্রী আছে, আছে। নেত্রী আছে, আছে। নেত্রী আছে, আছে। সেই নেত্রী খালেদা জিয়া, জিয়া খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, হই হই রই রই, হাসিনা গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, হাসিনা গেলি কই? ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই, যুবলীগ গেলি কই? হই হই রই রই, সেবক লীগ গেলি কই? হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, লড়াই করো। জিয়া সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই, যুবলীগ গেলি কই? হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই, সেবক লীগ গেলি কই? হই হই রই রই, চোর পাটবার গেলি কই? হই হই রই রই। আমার ভাই মরল কেন? রাব্বি ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
আরো দূরে, আরো দূরে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আবু সাইদ মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
ভালো কোন নেত্রী আছে? আছে। এই বাংলাদেশ সরকার গঠন নেত্রী আছে? এই তিনবারের প্রধানমন্ত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই,
যুবলীগ গেলি কই?
হই হই রই রই,
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই, হই হই রই রই,
সেবক লীগ গেলি কই? খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
ফাঁসি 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 চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই। শেখ হাসিনা গেলি কই?
বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
হই, হই, রই, রই।
শেখ হাসিনা গেলি কই?
গেলি কই?
হই, হই, রই, রই।
জিয়া তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
ম্যাডাম জিয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
লক্ষ জিয়া ঘরে ঘরে। কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
হই, হই, রই, রই।
শেখ হাসিনা গেলি কই?
শেখ হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
খুনি হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
হই, হই, রই, রই।
শেখ হাসিনা গেলি কই?
শেখ হাসিনা গেলি কই?
হই, হই, রই, রই।
খুনি হাসিনা গেলি কই?
হই, হই, রই।